ফোন এবং কম্পিউটার থেকে ডিলিট করা ফাইল কোথায় যায় জানেন? জানলে অবাক হবেন, একজন ব্যক্তি ছ বছর ধরে কাজে না যাওয়ার পরেও তার কোম্পানি তাকে অনেক বড় অ্যাওয়ার্ড দিয়েছিল। শার্ট এবং টি শার্টের পকেট সবসময় বাঁদিকে থাকে কেন জানেন? বন্ধুরা, এই ধরনের ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, চীনের ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা কেমন হয় জানেন? না জানলে স্ক্রিনে দেখে নিন। যদি আপনি কখনও ভারত বা বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে ভারত বা বাংলাদেশের তুলনায় চীনের পরীক্ষাটা কতটা কঠিন হয়ে থাকে। যদিও এত বেশি পারফেক্ট ড্রাইভিং না জানলেও গাড়ি চালানো সম্ভব, তবে চীনে এই বিষয়টাকে অত্যন্ত স্ট্রিক্টভাবেই দেখা হয়। নাম্বার টু, বন্ধুরা আপনারা জানলে অবাক হবেন, একজন স্বনামধন্য গায়িকা তার বাড়িতে আসা অতিথিদের থেকে টাকা চার্জ করত। আসলে বাড়িতে অতিথি আসলে অনেক বাবাই তাদের বাচ্চাদেরকে ট্যালেন্ট প্রদর্শন করতে বলে। সেইভাবেই জনপ্রিয় গায়িকা বিয়ন্সে যখন ছোট ছিল এবং তার বাড়িতে কোনো অতিথি আসতো এবং তার সঙ্গে এমন ঘটনা ঘটত, তখন বিয়ন্সে তাদের থেকে পাঁচ ডলার করে চার্জ করত। নাম্বার থ্রি, যদি আপনি আপনার বাড়িতে ফ্যান অন রেখে দরজা জানলা বন্ধ করে ঘুমান তাহলে আপনার মৃত্যু হতে পারে। হ্যাঁ বন্ধুরা, সাউথ কোরিয়াতে এই ধরনের অদ্ভুত অন্ধবিশ্বাসটা ভীষণভাবে প্রচলিত এবং সেখানে অনেকে এটাকে সঠিক বলে মনে করেন। নাম্বার ফোর, বন্ধুরা এই ছবিটা মহাকাশ থেকে ক্যাপচার করা হয়েছিল। এটা অন্য কিছু নয়, এটা হলো বালি। আফ্রিকাতে প্রত্যেক বছর যখন ঝড় হয় তখন কয়েক কোটি টন বালি উড়ে যায়, যার ফলে সেটা মহাকাশ থেকে দেখতে কিছুটা এরকম লাগে। নাম্বার ফাইভ, আপনারা কি জানেন মাছেদেরও ডিপ্রেশন হয়? অনেক সময় মাছেরা এই জন্য মারা যায়। আপনার বাড়িতে যদি এমন কোনো ফিশ ট্যাঙ্ক থাকে যেখানে একটা বা দুটো মাছ আছে, তাহলে তাদের দ্রুত মারা যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কারণ স্বাভাবিকভাবেই প্রথম প্রথম আপনি তাদের সঙ্গে খেললেও পরে আপনি আপনার কাজে ব্যস্ত হয়ে যাবেন, তখন তারা ডিপ্রেশনে চলে যাবে। কিন্তু যদি ট্যাঙ্কে একসঙ্গে অনেকগুলো মাছ থাকে তাহলে আপনি ব্যস্ত থাকলেও তারা নিজেদের মতো করে সুন্দরভাবে বেঁচে থাকে। নাম্বার সিক্স, বন্ধুরা আপনারা জানলে অবাক হবেন, গোটা বিশ্বের মধ্যে ভারতেই সবথেকে কম ডিভোর্স হয়। অন্যান্য দেশের তুলনায় ভারতে বিয়ে স্থায়ী হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। ভারতে প্রত্যেক একশো জনের মধ্যে হয়তো একজনের ডিভোর্স হয়। অন্যান্য দেশের ক্ষেত্রে এই সংখ্যাটা অনেকটাই বেশি। নাম্বার সেভেন, একটা ডেটা অনুযায়ী ভারত এবং বাংলাদেশের বাহান্ন পার্সেন্ট মানুষ একই পাসওয়ার্ড তাদের সমস্ত অ্যাকাউন্টে ব্যবহার করে থাকে। অন্যদিকে পঁয়ত্রিশ শতাংশ মানুষ এমন থাকে যারা প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য ভিন্ন ভিন্ন পাসওয়ার্ড রাখে। নাম্বার এইট, আচ্ছা বলুন তো আপনার ফোন এবং কম্পিউটার থেকে ডিলিট করা ফাইলগুলো কোথায় যায়? আপনি হয়তো বলবেন সেটা রিসাইকেল বিনে থাকে, কিন্তু সেখান থেকেও যদি ডিলিট করে দেওয়া হয় তাহলে এই ফাইলগুলো কোথায় যাবে? এর উত্তর হলো কোথাও না, এই ফাইলগুলো আপনার ফোনেই থেকে যাবে। যখন আপনি কোনো জিনিস ডিলিট করেন তখন আপনার ফোন সেটা হাইড করে দেয় আর সেই স্পেসটা খালি দেখায়, যদিও সেটা খালি থাকে না।
কিন্তু যখন আপনার স্পেসের প্রয়োজন হয় এবং আপনি নতুন কিছু ডাউনলোড করেন, তখন আপনার ফোন ডিলিট করা ফাইলগুলোকে রিরাইট করে দেয়। প্রতিটা জিনিস কোড থেকে তৈরি হয়, আর আমাদের ডিভাইস ডিলিট করে ফাইলের কোড রিরাইট করে দেয় আর সেই জায়গাটা ব্যবহার করে নেয়। তাই আপনার ডিভাইসে ডিলিট করা ফাইল সেখানেই থাকে, শুধু রিরাইট করে অন্য জিনিসে পরিণত হয়। নাম্বার নাইন, যদি আপনার চেনের জিপার ভেঙে যায় তাহলে সেটা ঠিক করার জন্য আপনাকে শুধুমাত্র একটা আঠা এবং স্ট্রর প্রয়োজন হবে। তারপর ভিডিওতে যেভাবে দেখানো হলো সেটা ফলো করলে আপনার জিপ ঠিক হয়ে যাবে। নাম্বার টেন, আমি যদি আপনাদের বলি যে এই ছবিটা একজন ব্যক্তি দাঁড়িয়ে আছেন, তাহলে হয়তো আপনাদের অনেকের আমার কথায় বিশ্বাস হবে না, তবে এটা সত্যি। চীনের একজন আর্টিস্ট নিজের উপরে এমনভাবে পেন্ট করেছিলেন যে তাকে ছবিতে খুঁজে পাওয়া সম্ভব হয়ে গেছে। নাম্বার ইলেভেন, বন্ধুরা, মানুষের ব্রেন এবং ডলফিনের ব্রেনের মধ্যে পার্থক্য কোথায় জানেন? স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একজন মানুষের ব্রেন এবং ডলফিনের ব্রেনে কত সাদৃশ্য আছে। ডলফিনের ব্রেন বাস্তবে আমাদের ব্রেনের থেকেও অনেকটাই বড়, তবে আমাদের ব্রেন অনেক বেশি স্মার্ট। ডলফিনের ব্রেন হলো বিশ্বের দ্বিতীয় শক্তিশালী ব্রেন। নাম্বার টুয়েলভ, আপনারা কি এই ধরনের ময়ূর কখনো দেখেছেন? এরা কিন্তু অত্যন্ত দুর্লভ প্রজাতির ময়ূর। সারা বিশ্বে এমন ময়ূরের সংখ্যা খুব কমই আছে, আর এদের বাই কালার পিকক বলা হয়। নাম্বার থার্টিন, ভুলবশত ভুল ব্যক্তির কাছে ইউপিআই ট্রানজ্যাকশন করলে কী করা উচিত জানেন? যদি কখনো এমন কিছু ঘটে তাহলে সবার প্রথমে আপনি যে ব্যক্তিকে টাকা পাঠিয়েছিলেন তাকে টাকা রিটার্ন করতে বলতে পারেন। ভারতে বেশিরভাগ মানুষই এই ধরনের পরিস্থিতিতে আপনার টাকা আপনাকে ফিরিয়ে দেবে, কিন্তু যদি সেটা না হয় তাহলে ট্রানজ্যাকশন করার পর ব্যাংকের তরফ থেকে পাওয়া মেসেজের একদম শেষে থাকা নাম্বারটাই আপনাকে ফোন করতে হবে এবং পুরো ঘটনাটা বিশদে জানাতে হবে। তারপর আপনার এবং আপনি যার কাছে পেমেন্ট করেছেন উভয়ের ব্যাংকই যদি সেম হয় তাহলে কিছু সময়ের মধ্যে আপনি আপনার টাকা পেয়ে যাবেন। কিন্তু যদি উভয়ের ব্যাংক আলাদা হয় তাহলে আপনাকে ওই ব্যক্তির ব্যাংকে একটা লিখিত অভিযোগ জমা দিতে হবে। মনে রাখবেন, আপনাকে এই সব কিছু কিন্তু আটচল্লিশ ঘন্টা অর্থাৎ দুদিনের মধ্যেই করতে হবে, তাহলে আপনার সম্পূর্ণ টাকা আপনি ফেরত পেয়ে যাবেন। নাম্বার ফোরটিন, বৃষ্টির সময় আমরা ছাতা ব্যবহার করি, কিন্তু আপনারা কি জানেন কাঠবিড়াল কীভাবে বৃষ্টির হাত থেকে নিজেদের রক্ষা করে? বৃষ্টির সময় কাঠবিড়াল এইভাবে তাদের লেজের সাহায্যে মাথা ঢেকে নেয়। দারুণ, তাই না? নাম্বার ফিফটিন, আমাদের শরীরে কোথাও কেটে গেলে সময়ের সঙ্গে সঙ্গে ক্ষত সেরে যায়। তবে আপনারা কি জানেন শামুকের চোখ কেটে নিলেও সেটা পুনরায় গ্রো হয়ে যায়? এই ছবিটার দিকে ভালো করে তাকালে আপনারা বুঝতে পারবেন যে কত দ্রুত তাদের অর্গান গ্রো হয়ে যায়। যদিও এটা কয়েক সেকেন্ডে হয় না, এর জন্য কয়েক মাস সময় লাগে। নাম্বার সিক্সটিন, কখনো শুনেছেন এমন একটা বছরের কথা যে বছরে গ্রীষ্মকালে কোনো অস্তিত্বই ছিল না? অদ্ভুত হলেও সত্যি যে আঠারোশো ষোলো সালটাকে ইয়ার উইদাউট সামার বলা হয়। আসলে ওই বছরে গরম এতটাই কম ছিল যে গ্রীষ্মকালকে গ্রীষ্মকাল বলে মনে হয়নি। তবে সেই বছর শীতকালে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছিল।
নাম্বার সেভেন্টিন, স্পেনের একজন সিভিল সার্ভেন্ট ছ বছর ধরে তার কাজে যাননি, কিন্তু তারপরেও কেউ সেই বিষয়টা খেয়াল করেননি। সবার মনে হয়েছিল যে তিনি তাড়াতাড়ি এসে নিজের কাজ করে চলে যান, তাই কেউ বিষয়টা খেয়ালই করেননি। তিনি দীর্ঘদিন ধরে সিভিল সার্ভিসে কাজ করেছিলেন, যার ফলে তাকে লং টার্ম অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। সেই সময় তিনি ওই অ্যাওয়ার্ডটা নিতে সবাই জানতে পারে যে বিগত ছ বছর ধরে তিনি কাজে আসেননি এবং তারপর তিনি নিরুদ্দেশ হয়ে গেছেন। নাম্বার এইটিন, বন্ধুরা একবার এই ছবিটা ভালো করে দেখুন। এই ছবিটা দেখে মনে হচ্ছে যেন জলের ভিতরে মনস্টার আছে। আসলে এগুলো জলের ভিতরে থাকা গাছ, যা সিউইড নামে পরিচিত। অনেক শক্তিশালী ঢেউ আসার কারণে জলের ভিতরে জন্মানো সিউইডগুলো জলের সঙ্গে নড়তে থাকে এবং সি মনস্টারের মতো দেখতে লাগে। নাম্বার নাইনটিন, যদি আপনারা কখনো পকেট দেওয়া টি শার্ট বা শার্ট পরে থাকেন তাহলে একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন যে পকেট সবসময় বাঁ দিকেই থাকে। এর পেছনে কি কারণ আছে জানেন? এর উত্তর হলো বেশিরভাগ মানুষ ডানহাতি হয়ে থাকে, অর্থাৎ বেশিরভাগ মানুষ কাজ করার জন্য ডান হাত ব্যবহার করে থাকে। তাই পকেট সবসময় বাম দিকে থাকে, যাতে সহজেই পকেটে কিছু রাখা যায় বা পকেট থেকে বের করা যায়। ডান হাতের পক্ষে বাম দিকে পকেট অ্যাক্সেস করা অনেক বেশি সহজ উপায়। নাম্বার টোয়েন্টি, একটা রিপোর্ট অনুযায়ী আপনার যদি ছোট ভাই কিংবা বোন থাকে তাহলে আপনার ব্লাড প্রেশার ফাইভ পার্সেন্ট বেশি হবে। অন্যদিকে যাদের ছোট ভাই কিংবা বোন থাকে না তারা অনেক বেশি শান্ত থাকে এবং তাদের সহজে রাগও হয় না। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন এবং কোন ফ্যাক্টটা আপনি প্রথমবার শুনলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।